আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে সকাল সকাল ওয়েদারটা খুবই ভালো লাগতেছিল দেখে আজকে ছাদে আসলাম। তো আজকেও আমি আমাদের ছাদে উঠলাম। তো আমাদের গাছগুলো ভালোই বড় হচ্ছে আস্তে আস্তে। তো প্রত্যেকটা গাছের ইগুলো আজকে দেখিয়ে দেখাবো আমি কি কি গাছ আছে। এখানে আছে এই যে ডালিম, আমাদের এখানে এই যে ডালিম একটা, দুইটা, এই যে তিনটা, এই কয়টা হয়েছে। আবার ডালিমের এই যে ফুলও হচ্ছে। তারপর আমি কচু পাতা লাগিয়েছিলাম, আর এখানে এই যে আপনার কচু পাতা, এখানে কচু হয়েছে, মানে যেটাকে কচুর লতি বলে, আমি লাগিয়েছিলাম, সেটা হলো। আর এই যে পুদিনা পাতা, এটাও লাগিয়েছি, এটাও খুব সুন্দর করে উঠছে। এটা হচ্ছে ফুলের গাছ। আমি এই টপেও পুদিনা পাতা লাগিয়েছি, এখানেও খুব সুন্দর করে ঝরা দিয়ে উঠেছে। আর পুদিনা পাতাকে আমার কাছে খুবই ভালো লাগে, ঘ্রাণের স্মেলটা, যেটাকে মিনিট ফ্লেভার বলে। আর এটা হচ্ছে আমাদের একটা বনসাই গাছ। গাছটা কিন্তু বেশ ছোট ছিল, এটা খুব সুন্দর করে উঠেছে বড় হয়ে। আর এখানে লাগিয়েছি একটা ড্রাগন, আর ড্রাগনের ঠিক ছোট ছোট উঠতেছে, আর এটা আস্তে আস্তে উঠলে ফল হবে। আর এখানে হচ্ছে করলা, এখানে আমাদের করলা গাছ, আর কিছু কিছু করলা এই যে এখানে করলা হয়েছে, ছোট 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 হচ্ছে। তারপরে আপনার আর ভিতরেও আছে পুরা করলা গাছ। আর এখানে আমি কিছু সোয়াজ পাতা লাগিয়েছি, এই যে সোয়াজ পাতা। আর আমি এই যে পেঁয়াজ পাতাও লাগিয়েছি, শীতকালে আমি কিন্তু প্রায় এটা লাগাই। আর পেঁয়াজ পাতা কিন্তু খুবই বড় হয়েছে। আর এগুলো আমি কিছু ভাজি করার সময় বা ডিম ভাজি করার সময় আমি ছাদে এসে কেটে নিয়ে যাই, আমার কাছে খুবই ভালো লাগে। আর রসুন পাতাটা লাগাবো, পেঁয়াজ পাতাগুলো খুব ভালোই বড় হয়েছে। আর এখানে হচ্ছে কলমি শাক, এই যে কলমি শাকগুলো কিন্তু খুব সুন্দর বড় হয়ে গেছে। আর এই হচ্ছে পুঁই শাক, পুঁই শাকেরও চারা এগুলো লাগানো হয়েছে। আর এখানেও আছে আমার তুলসী পাতা, এই পুদিনা পাতা সরি। এই যে হচ্ছে আলু শাক, আলু শাকের পাতা। আবার এই উপরের দিকে তাকালে সিম গাছ, আর এটা হচ্ছে সিম গাছ। আর এখানে আরেকটা পুঁই শাকের গাছ আছে, এটাও লাগানো হয়েছে। আর এটা হচ্ছে তুলসী পাতা।
আর এটা হচ্ছে একটা ফুলের গাছ, এটার নাম আমার জানা নেই, তবে এটা দেখতে ঘ্রাণও নাই, স্মেলও নাই, কিন্তু কালারটা খুব টকটকে কালার। আর এটা খুব কাটা ভরা, ভিতরে অনেক কাটা, ধরা যায় না। আর এখন দেখাবো ফুলের গাছ। এই যে এগুলো হচ্ছে নয়নতারা হোয়াইট কালার, দেখতে খুবই ভালো লাগে আমার কাছে। মানে কালারটা এত সুন্দর, ঘ্রাণ না থাকলেও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে এই ফুলগুলো, কিন্তু কোনো স্মেল নাই। এটা হচ্ছে নয়নতারার পার্পেল কালার, এটাও খুবই ভালো, মানে ঘ্রাণ নেই, ঘ্রাণ ছাড়াই ফুলগুলো। আর এটা হচ্ছে অলকানন্দা গাছ, মানে যে হলুদ কালার ফুলটা, এটা মাত্র কলি। এই যে এটা হচ্ছে অলকানন্দা হলুদ কালার। এই ফুলটাও আমার কাছে খুবই পছন্দের একটা ফুল, ইয়েলো কালারটাই আমার কাছে কেন জানি ভালো লাগে। আর এখন দেখা হচ্ছে জবা ফুল। এই যে জবা ফুল হোয়াইট কালার, দেখতে খুব সুন্দর। আমার কাছে কেন জানি এটাকেও আমার খুবই ভালো লাগে, হোয়াইট কালার জবা ফুল দেখতে আসলে সুন্দর, কালারটা কি যে মিষ্টি। আর এখানে দুটো হলুদ কালারের গোলাপ ফুল ফুটছে, ছোট ছোট। এটা হচ্ছে দেশি গোলাপ, আর দেখতে খুবই কিউট। আর বললামই তো হলুদ কালারটা আসলে খুবই সুন্দর একটা কালার। তো মোটামুটি আমার এই কয়টাই গাছ, মাঝে মাঝে কিছু লাগানো হয়, মাঝে মাঝে কিছু নেওয়া হয়। তো এই যে একটা প্লেন যাচ্ছে, প্লেনের আওয়াজ দেখে তুললাম, হয়তো অনেক দূরে চলে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সকালের এই মিষ্টি হাওয়াটা খুবই ভালো লাগছিল, তাই চলে আসলাম ছাদে। তো ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।